আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন বিডি এন্টারটেনমেন্ট আর আপনাদের সাথে আমি রয়েছি আয়েশা। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। একটু কল্পনা করুন তো, রাতের অন্ধকার, নীরব, থমথমে Baghdad শহর। একজন Baghdad শহরের শাসক, যিনি নিজের রাজপ্রাসাদে না থেকে রাতের অন্ধকারে রাস্তায় হেঁটে বেড়াচ্ছেন, কারণ তার ভয় একটাই, কোথাও কেউ অসহায় ব্যক্তি না খেয়ে আছে কিনা। এই গল্পটা এমনই একজন শাসকের, যে কিনা অসহায় মানুষের উপকার ছাড়া কিছুই বুঝেন না। আমি বলছি খলিফা হারুনুর রশীদ রহমতুল্লাহি আলাইহি। তখন অনেক গভীর রাত। খলিফা হারুনুর রশীদ কোনো রাজকীয় পোশাক পরিধান করেননি বা কোনো পাহারাদারও নন। একজন সাধারণ মানুষের বেশে তিনি Baghdad শহরের একটি সরু গলি দিয়ে হাঁটছিলেন। হঠাৎ করে খালিফার চোখে পড়ে একজন বৃদ্ধ মানুষ, ছেঁড়া কাপড়, অসহায় চেহারা, কাঁপতে থাকা শরীর। রাস্তায় এক দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে রয়েছেন সেই অসহায় বৃদ্ধটি। বৃদ্ধটি নিঃশব্দে কাঁদছেন। খালিফা এগিয়ে গেলেন বৃদ্ধটির কাছে, নরম কণ্ঠে বললেন, হে মোহাম্মদের উম্মত, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে উপরের দিকে মাথা তুলল। চোখে জমে থাকা কষ্ট, বুকে জমা না বলা কথা আর অপমান। বৃদ্ধটি খুবই অসহায় কণ্ঠে বললেন, আমি একসময় কাজ করতাম এই শহরেই, কিন্তু আজ আমি বৃদ্ধ, শরীরে কাজ করার শক্তি নেই। এই শহর এবং এই শহরের মানুষগুলো আমাকে ভুলে গিয়েছে। এই কথাগুলো শুনে হারুনুর রশিদের হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। খালিফা তিনি আর কিছু বললেন না, চুপচাপ উঠে দাঁড়ালেন। কিন্তু সেই রাতেই খালিফা মনে মনে একটি সিদ্ধান্ত নিলেন। পরদিন খালিফা নিজের দরবারে বসে একটি ঘোষণা দিলেন, আজ থেকে কোনো বৃদ্ধ, কোনো অসহায়, কোনো দুর্বল মানুষ আর অসহায় থাকবে না। খালিফা বললেন, যে মানুষ তার যৌবনে কাজ করে রাষ্ট্রকে দিয়েছে, তার দায়িত্ব রাষ্ট্রের হওয়া উচিত। রাষ্ট্র তার দায়িত্ব নেবে। এটা কোনো অসহায় মানুষের প্রতি দয়া নয়, বরং এটা তার প্রাপ্য অধিকার। এই গল্প থেকে আমরা যা শিক্ষা নিতে পারি, সেই বৃদ্ধ মানুষটি শুধু সাহায্যই পেল না, তিনি ফিরে পেলেন সম্মান। এই গল্পটা শুধু ইতিহাস নয়, এই গল্পটা আমাদের প্রশ্ন করে, আমরা কি আমাদের আশেপাশের অসহায় মানুষগুলোকে সাহায্য করছি? মনে রাখবেন, একজন শাসক যতই ক্ষমতাশালী হোক না কেন, সে ক্ষমতা দিয়ে বড় হয় না, বরং তার উদার মানসিকতাই তাকে বড় করে। আল্লাহ আমাদের সবাইকে মানুষ হওয়ার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, গল্পটি থেকে আপনারা কি শিখতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি সবাই ভালো থাকবেন।